আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড় থেকে আপনাদের জন্য আজকে খুব সুন্দর রেশমের তন্তু জামদানি শাড়ি নিয়ে, যেগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে সবগুলো একটু লাইট কালারের মধ্যে আছে। লাইট কালারের মধ্যে থাকার কয়েকটা কারণ আছে। এবছর ঈদটা যেহেতু গরমে, সো এবছর ডিমান্ডটা কিন্তু বেশি লাইট কালারে, ঠিক আছে? তো ভাইয়ারাও কিন্তু সেই কথা চিন্তা করে আপনাদের জন্য সব লাইট কালারের মধ্যে শাড়ি নিয়ে আসছে। আজকে সব তন্তু জাম মানে লাইট কালারের তন্তু দেখাবো, যেগুলো হচ্ছে রেশমের মধ্যে, ঠিক আছে? তো এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
কোয়ালিটি
যেসব আপুরা পার্টি ওয়ার শাড়ি চাচ্ছেন বাট কমফোর্টেবলের মধ্যে, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। কালারটা দেখুন মিন্ট কালার, সম্পূর্ণ শাড়িতে এরকম জড়ি দিয়ে কাজ করা, পাড়েও কাজ করা, এবং এগুলো হচ্ছে সব প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, চিকন সুতা শাড়ি, হাতে নিলে এগুলো ফিল করতে পারবেন।
কোনো
আর এগুলো হচ্ছে কত হাত হবে ভাই শাড়িটা?
পাকা চোদ্দ হাত, হান্ড্রেড পার্সেন্ট চোদ্দ হাত।
পাকা চোদ্দ হাত।
হ্যাঁ,
রানিং ব্লাউজ পিস এগুলোতে দেওয়া থাকে। কেউ কেউ ব্লাউজ পিস কেটে নেয়, কেউ কেউ কুচি পছন্দ করে বেশি, তারা কিন্তু এভাবেই রেখে দেয়। বাট ব্লাউজ পিসের কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, মানে কোয়ালিটি ফুল
আর কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটি, এত আরাম পাবে। আর পাটা কিন্তু একবারে পিটানো পা,
পার। এগুলো ফিনিশিং আসলে মানে এই শাড়িগুলোর ফিনিশিং হাতে ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে?
বুঝা যায়
আদারওয়াইজ কিন্তু আপনাদেরকে মানে কাপড় মানে শাড়ি অনেক সময় দেখা হয় কি দেখতে তো ভালোই লাগছে, কোয়ালিটিটা কিরকম, কোয়ালিটিটা যখন এটা হাতে ধরবেন তখন বুঝতে পারবেন। এই ধরনের শাড়ি শোরুমে কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়।
তখনই বোঝা যায়। একবারে আনকমন ডিফারেন্ট।
আর ভাইয়ারা দিচ্ছে আপনাদেরকে এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
এগুলো আপনার শোরুমে যাবেন পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে? বাট ভাইয়ারা দিচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
কমফোর্টের সাথে পার্টি ওয়্যার শাড়ি আসলে খুব কম পাওয়া যায়, সত্যি কথা যেটা, যে কমফোর্টেবলের মধ্যে পার্টি ওয়্যার শাড়ি খুবই কম পাওয়া যায়, বাট এখানে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন।
এটা ডিজাইন চেঞ্জ আর কি, দামটা একই।
হ্যাঁ, এটা দামে একই সতেরোশো পঞ্চাশ।
অনেক ডিজাইন আছে। এই যে এটা আবার আরেকটা।
অনেক ডিজাইন আসছে। এই আরেকটা
আর এগুলো কিন্তু একটা জিনিস খেয়াল করবেন কি সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? কালারগুলো কি সোভার কালার, মানে party wear party wear look, পাশাপাশি সোভার কালার, কমফোর্টেবল কালার। কারণ এবছর ঈদটা গরমে, তো সবারই ডিমান্ড হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন। এই যে এটা একটা আছে, এটার দাম পড়বে হচ্ছে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, জি সেম আর
এখন দেখাচ্ছি এইটা, এইটা কিন্তু আপনার আবার আহ দেখুন জরির সাথে সুতার সাথে সাথে গ্লিটারি একটা কাজ আছে। আর ওইটা কিন্তু আলগা কোনো গ্লিটার না, এটা সুতাটাই এরকম, ঠিক আছে?
সুতাটা এটা, এটা সুতা একবারে সুতার সাথে বুনানো না,
এটা সুতা এরকম, এই যেটা কিন্তু উঠে যাবে না, আপনাদেরকে আমি ধরে দেখাচ্ছি, যেটা হাতে উঠবে এরকম কোনো চান্স নেই কিন্তু, ঠিক আছে?
চান্স।
আলাদা সেট করা না।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা আপু, অল বডি কাজ করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? এগারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এরকম সুন্দর একটা শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা এগারোশো পঞ্চাশে পাচ্ছেন।
অল বডি মাত্র এগারোশো পঞ্চাশ।
কালার গুলো দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সুন্দর কাজ করা।
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে কালার
এই যে সম্পূর্ণ শাড়িটা কাজ করা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, আনকমন।
নেক্সটটা দেখাবো,
আরো কালার আছে, অনেক কালার, যেহেতু আমরা হোলসেল করে থাকি যার কারণে কালার অনেক আছে। এই যে কালার মাত্র এগারোশো পঞ্চাশ।
অনেক আছে। এগারোশো পঞ্চাশ, তাই না?
এই যে একটা কালার, আরো কালার আছে, লাইট ডিপ কালার, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এই একটা কালার, আরো কালার আছে, অনেক কালার। এই একটা colour, same price এগারোশো পঞ্চাশ।
same price
এই একটা কালার মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, সেম এগারোশো পঞ্চাশ।
আরো ডিজাইন আছে, আরো প্রচুর ডিজাইন আসছে,
প্রচুর ডিজাইন আসছে ভিউয়ার্স। এই যে এটা দেখুন, এই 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 কাজটা এই কাজটা কিন্তু আবার দেখা যায় কি, দেখুন এত এখন তো ক্লিয়ার বোঝা যাচ্ছে, আরো বোঝা যাবে যখন আপনারা পরবেন, ঠিক আছে?
সেটা কিন্তু অনেক সুন্দর। হুম, একবার পরলেই বোঝা যায়।
এক পার্টের শাড়ির কাজটা কিন্তু এই যে আরো ক্লিয়ার ভাবে বোঝা যায়, দেখছেন খুব সুন্দর লাগবে কিন্তু। এটার দামটা পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এটার মধ্যে ডিজাইন আছে,
ডিজাইন হবে অনেকগুলা।
এটার মধ্যে লাইট হয়েছে মিষ্টি কালার।
এই যে মিষ্টি কালার, এটা মুভ পিঙ্ক কালার, ঠিক আছে? আগেরটা মিষ্টি কালার ছিল, এটা মুভ পিঙ্ক কালার। দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ।
শাড়িগুলো আমি একটা জিনিস বলবো, যারা হাতে পাবেন তারা মানে ফুললি স্যাটিসফাইড হবেন যে আসলেই কোয়ালিটিফুল, এতটা কোয়ালিটিফুল শাড়ি এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আরো
হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এবং কালারগুলো দেখুন যে কি সুন্দর সুন্দর, মানে মানে ঠান্ডা ঠান্ডা একটা কালার, খুব সোভার সোভার একটা কালার, মানে কিছু কালার থাকে না দেখলে যে চোখে শান্তি লাগে, এরকম কালার আর কি প্রত্যেকটা শাড়িরই।
এই
দেখুন প্রাইসটা একই চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আবার কপার জরি দিয়ে কাজ করা, সোভার কালারের মধ্যে কপার জরির কাজটা এত বেশি ফুটে উঠেছে, দেখতেও ভালো লাগছে।
অনেক সুন্দর একটা শাড়ি এসেছে।
প্রাইসটা কি?
এটা প্রাইস হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ, যেহেতু এটা কপার জরির কাজ করা সম্পূর্ণ শাড়িতে ষোলোশো পঞ্চাশ, তাই না?
জি, এটা আলাদা, হ্যাঁ, সম্পূর্ণ ষোলোশো পঞ্চাশ। এটা দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইন, অনেক ডিজাইন আসছে আমাদের সোনালী পারে, অনেক ডিজাইন চলে আসছে।
এই যে এটা একটা আছে সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, অল টু অল কাজ করা। আর একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন।
নেক্সটটা দেখাই, এটা দেখুন। আর নিত্য নতুন কালেকশন এখানে আসলে, ঠিক আছে? মানে আগে কিন্তু ভিডিওতে যে শাড়ি দেখিয়েছি তা কিন্তু নেই, সব নতুন।
আমি একটা শাড়ি খুলে দেখাই, এত সুন্দর একটা শাড়ি, ডিফারেন্ট।
ওয়াও, এটা সম্পূর্ণটা খুলে দেখাতে হচ্ছে, কারণ এটা জরির কাজটা এত চমৎকার, জাস্ট দেখুন।
এই যে অল বডি কাজ করা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এর মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
আবারও বলছি পার্টি ওয়ার শাড়ি কমফোর্টেবল এর মধ্যে, ঠিক আছে, যেটা পাওয়া খুবই টাফ, ঠিক আছে?
এই এই একটা কালার,
এই যে ল্যাভেন্ডার কালারটা, এটা খুব হিট কালার, আর এইসব কালার এবছর ঈদে অনেক বেশি চাহিদা।
হ্যাঁ, এই একটা কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
সো এটার প্রাইস পড়বে কত ভাইয়া? ষোলোশো পঞ্চাশ। দেখুন পার্টি ওয়ার শাড়ি ষোলোশো পঞ্চাশে।
এই একটা কালার, আরো ডিজাইন আছে, আমি ডিজাইন গুলো দেখাচ্ছি আজকে, কত যে ডিজাইন আসছে।
এই যে দেখুন তন্তু যে সব হিট হিট কালেকশন ভাইদের কাছে আসলে পাবেন, কারণ তারা হোলসেলার।
এই এই ডিজাইন চলে আসছে,
সো এটা একটা শাড়ি আছে, এটাও সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আরো ডিজাইন আছে, চোদ্দশো পঞ্চাশের অনেক ডিজাইন আছে।
এটা একটা আছে সেম
সেম এই যে কালার, চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। এটা একটা কালার থাকছে সেম প্রাইস
সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা একটা সেম কালার, এই
এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস
সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ শাড়িটা কাজ করা
অল বডি কাজ সম্পূর্ণ, এই যে ওটা আঁচল, ফুল বডির কাজ, এটা ফুল বডি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
আরো ডিজাইন আছে,
এটা পিঙ্ক কালার, একই প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই চোদ্দশো পঞ্চাশ,
দেন আরো যেটা আছে কালার আমরা দেখাই, পেস্ট কালার, খুব সুন্দর সুন্দর কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ।
সেম চোদ্দশো পঞ্চাশ।
এগুলো মিস করলে বিশাল লস হয়ে যাবে, সো দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান কালার, এই একটা কালার, লাস্ট অ্যাশ কালার, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
পিঙ্ক কালার, এই যে চোদ্দশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকের হচ্ছে আপনার ছয় তলাতে। আর ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।